সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে ভিউয়ার্স, তেলাপিয়া মাছ চাষ অধিক লাভজনক নাকি ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং বা পাবদা ইত্যাদি এই জাতীয় মাছগুলো লাভজনক। তো তেলাপিয়া মাছ মূলত যে কোনো জাতের তেলাপিয়াই নয়, আমরা এখানে বলতে বোঝাচ্ছি যে ভালো মানের সর্বোচ্চ বর্তমান বিপুল আলোচিত যে ফিলিপাইন জাতের tiger monosex তেলাপিয়াটা রয়েছে, এই তেলাপিয়া। তো এই তেলাপিয়াটা দেখা যায় আপনার 3 থেকে 4 মাস সময়ের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়। এবং অপরদিকে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে বিশেষ করে দেখা গেছে আপনার pabda mash বা শিং মাছের যে পোনাগুলো আছে সেই পোনাগুলো কিন্তু দেখা যায় 5 থেকে 6 মাস বা কিছু কিছু অংশে ছোটো সাইজের পোনা থাকলে 7 মাসের মতো সময় লাগে। তো বর্তমান বাজারের দিকে লক্ষ্য করলে দেখা যায় pabda mash মোটামুটি দুইটা মাছেরই বেশ ভালো চাহিদা রয়েছে তুলনামূলকভাবে। কিন্তু বছরে দেখা যায় এই pabda mash চাষ করলে অনেকাংশে দেখা যায় একবার বা সর্বোচ্চ পর্যায়ে যদি হয় দুইবার চাষ করা যায় না, এক বছরে যাতে বেশি সময় লাগে বা একটু বড় সাইজের পোনা হলে বছরে দুইবার চাষ করা যায়। কিন্তু অপরদিকে যদি আপনি এই তেলাপিয়া মাছটা দেখেন, এটা কিন্তু দেখা যায় 3-4 মাসে বাজারে করা যায়, তিনবার চাষ করা যায়। বা শিং মাছ, শিং মাছ কিন্তু পাবদা মাছের মতোই সেম, আপনি যেভাবে চাষ করুন না কেন বছরে একটা বা দুইটা চাষ তোলা যায়, কালচার করা যায়। তো আমরা যেই বিষয়টা বোঝাতে চাচ্ছি যে তেলাপিয়া মাছের ক্ষেত্রে কিন্তু ভালো মানের তেলাপিয়া মাছের ক্ষেত্রে মর্টালিটির পরিমাণটা খুবই কম থাকে এবং আপনি চাইলে কিন্তু যে কোনো পুকুরে এই তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন, বাড়ির পুরাতন পুকুর বা বড় সাইজের যে কোনো পুকুরে, যেটা কিন্তু আপনি শিং মাছ চাইলে চাষ করতে পারবেন না। শিং মাছ চাষের ক্ষেত্রে মোটামুটি দেখা যায় পুকুরটা এঁটেল মাটির হোক বা বেলে মাটির হলে সবচেয়ে ভালো হয়ে থাকে। তো অনেক খামারি ভাই থাকে যারা মাছ চাষ যে কোনো পুকুরে ইচ্ছা মতো মাছ চাষ করতে চায়, তো তাদেরকে বলবো যারা 2025 সালে মাছ চাষ করার স্বপ্ন নিয়ে মাছের জগতে আসছেন, তো তারা অবশ্যই মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য বা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করার জন্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি এবং আপনি কিভাবে কোন পদ্ধতিতে চাষ করলে লাভবান হবেন সেই বিষয় সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের সাথে ফোন করবেন।